Hello guys, back to my channel.
Hello guys, back to my channel. আজকে আমরা চলে আসলাম নতুন একটা ফানি ভিডিও নিয়ে। কি ফানি ভিডিও হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করে বলছি। হচ্ছে কি, এই আটা দেখতে পাচ্ছ, এই আটা দিয়ে আর কি ছয়ের গান করবে, গান করবে যে আর কি হাসানোর চেষ্টা করবে, হাসিয়ে ফেলবে সে আর কি এইটা আর কি এই আটাটা তার মুখে এরকম করে দেওয়া হবে, ঠিক আছে? চলো তো
তো দেখতে শুরু করো আমাদের ভিডিও।
তোমরা দেখতে থাকো।
দেখতে
প্রথমে খোকা, খোকা যে উইনার হবে তাকে আর লাস্টে একটা গিফট দেওয়া হবে, ঠিক আছে? চলো খোকা নে,
one two three
start. Ritika চলে যাচ্ছে, ঋতিকা ঋতিকা ঋতিকা
এই আমি কি
হ্যাঁ ঠিক আছে, বল। হাসানোর চেষ্টা কর সবাইকে।
দিদিমা বলেছে তোর দনি পোকা। দিদিমা বলেছে তোর দনি এ সেরা উনি হেসে
এইবারে আমাদের মিস বৈশাখী।
ঠিক আছে বাটু আমার বেলা তাই না? মানে মিস বৈশাখী লাস্ট পর্যন্ত আটা মাখলো।
এবারে আমাদের মিস বৈশাখী হাসাবি আর আমরা
এবার এদের দিয়ে
চুপ করো চুপ করো।
রেডি।
আরে
আমাদের
না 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 না
কেন আমার দিকে তাকিয়েছিস?
না না, কার আমার দিকে তো ঋতিকা একটু কম হাস।
না না না
হরেন বাজাবো হরেন পক পক ও হরেন পক পক।
হ্যাঁ আসছে যাচ্ছে আমরা দৌড় এই মুখ ছুঁয়ে দেবো, তুই শুধু এই প্লেটটাই মুখ রাখবি।
না, প্রথমে আমি নামের করলাম
এবারে আমি কি করবো?
নাও।
কেউ হাসে না।
আমি দেবো।
আরেকবার ফাইন আছে। এক এক
পেরেছি লাস্ট পর্যন্ত একজনকে।
বাজাবো হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন।
Ready steady go.
ভোলে না সাথী ভালোবাসা মন ভোলে না, ভোলে না। হাসলে না, একটা অন্যরকম গান করি।
কি গান করি? লাল শাড়ি পরি রক্ত শ্রাবণীর দিদা এসেছে, তা শ্রাবণীর দিদা এসে গান দিদিমা বলেছে শ্রাবণীর প্যান্টের মধ্যে পোকা। সেই শুনে শ্রাবণী বলে, ও মা এ কি পোকা? শ্রাবণী পোকা। দিদিমা বলেছে শ্রাবণীর ওটা নেই, তাই প্যান্টে পোকা। শ্রাবণী কেঁদে ফেলেছে, ওর হাসি পাচ্ছে, তাও হাসি না।
লা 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 লা। না না না,
ওরা মাগাতি দেবে না।
কেন?
সেরকম এত হাসন মারা করে
হুম হুম হুম।
এই লাস্টে ওদের না হাসে ওর মুখ।
তাও।
হরেন পক পক হরেন পক পক
যাব হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক।
হরেন। এই খোকা মুচু করো। এরা দুজনা কেউ হাসছে না, হাসতে বা হাসাতে পারছি না।
তাই আমি বেশি করে একটু মাখিয়ে দিয়েছি।
এই অবধি শেষ। এরা দুজনের মধ্যেই আবার একটা পরে খেলা হবে, কে জিতবে তাকে তাকেই গিফট দেওয়া হবে, ঠিক আছে?
বিকেল বেলা, বিকেল বেলা।
এই অবধি কি এই অবধি, টাটা, বাই বাই সবাই।
টাটা।